একটা বিষয়ে প্রমাণ হয়ে গেছে, ইরানের কথায় আর কাজের মিল আছে।
و نیز هرگز از حق ملت خود در استفاده صلح‌آمیز از انرژی هسته‌ای
আয়াতুল্লাহ আলী খামেনি অন্তত তর্জন বর্জন সার নন, তিনি কাজের লোক। কাজেই দেন নিজের পরিচয়।
ما رو از مبنای اسلامیمون نمی‌خوایم طرف صلاح بدیم، ولی اگر این نبود و می‌خواستیم بریم جلوش نمی‌تونستن بگیرن.
ঘরের লোকের বিশ্বাসঘাতকতায় দুর্যোগের ঘনঘটায় পড়েছেন খামেনি।
که میگن
মৃত্যু তার খুব সন্নিকটেই ছিল বলা যায়।
کار فلسطینی ها ناشی از غیر فلسطینی هاست، ملت فلسطین رو نشناختن،
ইসরায়েলি ক্ষেপণাস্ত্র তার ওপর আছড়ে পড়লেও অবাক হওয়ার কিছু ছিল না। অনেকে তো তেমন কিছু ঘটতে পারে বলেই এখনও আশঙ্কায় আছেন।
ملت فلسطین رو دست کم گرفتن، اشتباهشون در همین.
এমন শঙ্কার শানকি সামনে সাজিয়েই খামেনি ঘোষণা করেছেন তিনি মাথা নোয়াবেন না। আমেরিকার নিঃশর্ত আত্মসমর্পণের দাবি তিনি ছুঁড়ে ফেলেছেন ছেঁড়া কাগজের মতোই। তীরের গলাতেই বলেছেন, ইরান কোনো হুমকিতে নতজানু হয় না, আত্মসমর্পণ করে না, হারার আগেই হার স্বীকার করে না। এরপর শত শত কোটি ডলারের ভেলকি দেখিয়েই বিধ্বংসী B-2 বোমারু বিমান ছুটেছে ইরানে। পরমাণু কেন্দ্রগুলোতে ফেলা হয়েছে একের পর এক মাদার অফ অল বম। তবে কাজের কাজ কিছুই হয়নি। খোদ মার্কিন প্রশাসনই স্বীকার করেছে ইরানের পারমাণবিক কেন্দ্র তারা ধ্বংস করতে পারেনি। টাইমস অফ ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, খোদ ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু দাবি করেছেন ইরানের হাতে ৪০০ কেজি ৬০% সমৃদ্ধ ইউরেনিয়াম রয়েছে। নেতানিয়াহু সেই ইউরেনিয়াম কোথায় আছে তার অবস্থান জানারও দাবি করেছেন, তবে বিশদ কোনো তথ্য দেননি। দাবি করা হচ্ছে, প্রয়োজনে মাত্র ৫ মাসেই একটি পরিপূর্ণ পারমাণবিক বোমা তৈরি করতে পারে Iran. James Martin Center for Non Proliferation স্টাডিজের বিশেষজ্ঞ ও মিডলবেরি ইনস্টিটিউটের অধ্যাপক ডক্টর জেফ্রি লুইস জানিয়েছেন, এই ইউরেনিয়াম মাত্র ২ মাসেই ৯০% অস্ত্রমানের ইউরেনিয়ামে রূপান্তর করা সম্ভব। আর পূর্ণাঙ্গ একটি পারমাণবিক বোমা তৈরি হতে সর্বোচ্চ ৫ মাস লাগবে। বিশ্লেষকেরা মনে করছেন, ইরানের ইস্পাহানে অবস্থিত ভূগর্ভস্থ স্থাপনায় এই ইউরেনিয়াম সংরক্ষিত ছিল। তবে সেখানে এখনো কোনো হামলার ঘটনা ঘটেনি। এছাড়াও নাতানজের কাছে ইরান নির্মাণ করেছে একটি বিশাল ও গভীর ভূগর্ভস্থ পারমাণবিক স্থাপনা, যার আয়তন প্রায় ১০,০০০ বর্গমিটার। ধারণা করা হচ্ছে এটি ফোরদো স্থাপনার চেয়েও বেশি গভীরে অবস্থিত। এই স্থাপনায় এখনো হামলা চালানো হয়নি, ফলে যে কোনো সময় সেখানে আবারও সেন্ট্রিফিউজ বসিয়ে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করা সম্ভব।
বিশ্লেষকেরা আশঙ্কা করছেন, ইরানের ভেতরে আরও এক বা দুইটি ঘোষণা না করা গোপন পারমাণবিক স্থাপনাও থাকতে পারে। এই সব সাইট দ্রুত পুনর্সজ্জিত করে কাজে লাগানোর মতো অবস্থায় রয়েছে। এই মুহূর্তে আন্তর্জাতিক মহলের কাছে সবচেয়ে বড় প্রশ্ন, ইরান আদৌ পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায় কিনা। তবে প্রযুক্তিগতভাবে তারা প্রস্তুত, আর সময়ও খুব বেশি লাগবে না। এই তথ্য এখন আর বিতর্কিত নয়।